আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কে কে রান্না করবো বন্ধুরা, দেখতে থাকুন পুরো ভিডিও শেষ পর্যন্ত। তো প্রথমে আমি ডালটা বাগার দিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। বাকি অংশটা দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। বাগার দিয়ে ধনিয়া পাতা দেওয়া হয়েছে। এখন আরেকটা রান্না বসাবো। এখন পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে তেলের মধ্যে। এটার মধ্যে সিম ভাজি করবো, আস্তে আস্তে করে কেটে ধুয়ে রেখেছি। এখন এটা বসাই দিব শেষ পর্যন্ত। ভালো করে সব উপকরণ দিয়ে ডেকে দেওয়া হয়েছে। এখন এটা সিদ্ধ হয়ে আসলে পরবর্তীতে দেখেন বালা কী করবো, ট্যাংরা মাছ বাজ না ভেজে ভুনা করা হবে। সিমটা সিদ্ধ হইতেছে, একটু হবে। আর এদিকে ট্যাংরা মাছের মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন ট্যাংরা মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এটা ভাজা হয়নি, ভাজিনি, না ভেজে আজকে ভুনা করব। দেখেন মাছটা একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে। তা ভালো করে কষালে তরকারিটা ভালো হবে মাশাআল্লাহ। আর এদিক দিয়ে সিম ভাজিটা এখন হয়ে এসেছে। নাড়াচাড়া দিয়ে ধনিয়া পাতা দিয়ে একটু হালকা ভেঙে দিব। এভাবে সিম ভাজি করে খেয়ে দেখবে অসম্ভব মজা হয় আলহামদুলিল্লাহ। আমি প্রায় প্রায় বানাই, আমার কাছে অনেক ভালো লাগে, আপনারাও খেয়ে দেখবেন। এখন মাছটা কষানো হয়ে এসেছে, একটু জলের পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডেকে দিব। একটু ধনিয়া পাতা আর একটু জিরের গুঁড়া দিয়ে মাখা মাখা হয়ে আসলে নামা নিলেই রেডি। এই যে দেখুন বন্ধুরা, এখানে কালকের মুরগি তরকারি রয়েছে কিছুটা। আর এখন ভাত খাবো। আর এই দেখেন, এই যে মাছের তরকারি এরকম কালার এসেছে আর এরকম করে হয়েছে। এদিক দিয়া দেখুন, এই যে ডালটা মুগের ডাল রান্না করা হয়েছে। আর এই দিয়া দেখুন বন্ধুরা, ওই যে সিম ভর্তাটা এরকম করে ভেঙে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটা যে যেখান থেকে তো দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর যে খাওয়া দাওয়া শেষে কমলা নিয়েছি, বসে ছেলেদের খাওয়াবো আর আমিও খাবো। তো বন্ধুরা, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখছেন, অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন পরবর্তীতে আরেকটা ভিডিও করার জন্য উৎসাহ জাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।